সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে গাইবান্ধার সুন্দরগঞ্জের সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থী। বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে অভিযুক্তরা। পরে কিশোরী জরুরি সেবা 999-এ ফোন দিলে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে থানায় ভিকটিম সাপোর্ট সেন্টারে নিয়ে আসে পুলিশ। শুক্রবার দিবাগত রাত 12:30টার দিকে উপজেলার দহবন্দ ইউনিয়নের পূর্ব ঝিনিয়া গ্রামে এ ঘটনা ঘটে। ওই কিশোরীর সঙ্গে প্রায় ফোনে কথা বলতো প্রতিবেশী ফুপা সজীব। গুরুত্বপূর্ণ কথা আছে বলে বাড়ির পাশে একটি বাঁশ ঝাড়ে নিয়ে গিয়ে নানা প্রলোভনে ব্ল্যাকমেইল করে জোরপূর্বক ধর্ষণ করে সজীব। পরে সজীবের দুই বন্ধু নাহিদ ও সোহেল পালাক্রমে ধর্ষণ করে পালিয়ে যায়।
অর্ধ 3টার দিকে 999-এর মাধ্যমে সংবাদ পাই যে দহবন্দ ইউনিয়নের ঝিনিয়া বাজারের পাশে একটি মেয়ে গত রাত্রে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে। আমি অফিসার ফোর্স সেখানে যাই এবং ভিকটিমকে উদ্ধার করে থানায় নিয়ে আসি। ভুক্তভোগী ভিকটিম একটি এজাহার দিয়েছেন, মামলা প্রক্রিয়াধীন, আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।